বন্ধুরা, আজকে আমি করব আমড়ার আচার। তো প্রথমে আমি আমড়াটাকে ছুলে নেব। সবগুলো ছিলা হয়ে গেছে, তো এখন আমি সুন্দর মতো ধুয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি। এবার আমড়াগুলোকে পিস পিস করে কেটে নেব। লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এবার সুন্দর মতো মাখিয়ে নেব। চুলা জ্বালিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি, মশলার ফল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এবার মাখানো আমড়াগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দেব। তো এবার সুন্দর মতো নেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দশ মিনিট অপেক্ষা করব। আগে থেকে আমি জিরা, পাঁচফোড়ন আর শুকনো মরিচ বেটে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দেব। আমড়ার আচার হয়ে গেছে, তো এখন আমি তুলে নেব। বন্ধুরা, আমড়ার আচার নামানো শেষ, তো এবার খেয়ে জানাচ্ছি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। উম দারুণ।